হ্যালো এভরিওয়ান, এখানে প্রশ্ন সমাধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখানে আজকে পঁচিশ তারিখে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা গেছে সেটার ইংলিশ সমাধান, এরপরে সাধারণ জ্ঞান বা বাংলা বা লিখিত অংশ সমাধান ধারাবাহিকভাবে আসবে, তো সাবস্ক্রাইব করো। আচ্ছা, ফার্স্টের প্রশ্ন দেখো, if Rana had not been imprisoned he dash a hero. আচ্ছা, এত কি আচ্ছা এখানে এত কিছু এক্সপ্লেন করার কিছুই নেই, একদম সহজ। যারা কন্ডিশনাল সেন্টেন্স পড়েছো, থার্ড কন্ডিশনাল সাবজেক্ট প্লাস কি আছে, রানা প্লাস এই যে হ্যাড আছে, ভার্বের ভি থ্রি আছে, ঠিক আছে। তো আমরা জানি থার্ড কন্ডিশনাল নিয়ম অনুসারে if plus past perfect মানে সাবজেক্ট প্লাস ভি থ্রি হইলে সাবজেক্ট নিয়ে তারপর উড could might have নিয়ে ভার্বের ভি থ্রি করতে হয়। দেখো এই যে উড আছে, তারপর হ্যাভ আছে, তারপর কি ভার্বের ভি থ্রি আছে। এই যে বি নাম্বারটা অ্যান্সার সঠিক, বুঝতে পারছো? থার্ড কন্ডিশনাল, এই যে তৃতীয় কন্ডিশনাল ব্যাখ্যা আশা করি বুঝতে পেরেছো এবং এই প্রশ্নটা অ্যান্সার তোমরা সবাই পেরেছো। আচ্ছা, দুই নম্বরটা দেখো, certain serious diseases can be successfully treated, মানে সার্টেন কিছু নির্দিষ্ট সিরিয়াস ডিজিজেস অসুখ বা রোগ can be successfully treated, এখানে কি ব্যবহার করা যায় বা এদের সাথে কি করা যায়, এদের নির্ণয় করা যায় বা এগুলো ভালো করা যায়। Dash detected in a initial stage, মানে ওদের যে ডিটেক্টেড শনাক্ত করে, একদম প্রাথমিক অবস্থায় শনাক্ত করতে পারে, তাহলে কি ট্রিটেড মানে চিকিৎসা করা যায় আর কি, ঠিক আছে। তো এটা কন্ডিশনাল বোঝাচ্ছে। দেখো যদি কি করা হয়, এখানে যদি কিছু রোগ একদম প্রাথমিক ইনিশিয়াল স্টেজে যদি শনাক্ত করা যায় তাহলে সেটাকে কি এখানে ট্রিটেড করা যায়, চিকিৎসা করা যায়। তো ইফ হবে আর কি, কন্ডিশন বোঝাচ্ছে, ঠিক আছে, শর্ত বোঝাচ্ছে, যদি শনাক্ত করা যায় তাহলে চিকিৎসা করা যাবে। এই যে একটি শর্ত প্রকাশ করে, শর্ত বোঝাচ্ছে, এ কারণে ইফটা হবে, একদম ইজি। এই যে এখানে কি রোগ প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সফলতা বা সফলভাবে চিকিৎসা করা সম্ভব, একদম ব্যাখ্যা সহকারে আমি লিখে দিয়েছি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এরপর সাধারণ জ্ঞান বাংলা আসবে, সেগুলোর জন্য ওয়েট করো। আচ্ছা, to have a cold feet means, এটা একটা idiom, to have a to become nervous, বুঝতে পারছো, মুখস্থ অংশ। আচ্ছা, কোল্ড ফিট একটি ইডিয়ম যার অর্থ হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা ইভেন্টের আগে কি নার্ভাস ফিল করা। আচ্ছা, নার্ভাস ফিল করা। তারপর দেখো কি আছে, the fire fighters worked for the hours five hours to the place. আচ্ছা দেখো কি আছে, এটাও কি মুখস্থ অংশ, পুট আউট মানে আগুন নিবানের ক্ষেত্রে, আগুন নিবানের ক্ষেত্রে পুট আউট, এই ভার্বটা যে কত পরীক্ষা আসছে। আচ্ছা, গ্রুপ বার পুট আউট আগুন নিবানো। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখো, dash the hustles and bustles of the city. Hustles and bustles হচ্ছে কোলাহলপূর্ণ, একদম ভিড় জরাজীর্ণ এরকম একটি শহরের মধ্যে। She has found, তিনি খুঁজে পেয়েছিলেন পিসফুল পার্ক, একটা শান্তিপূর্ণ পার্ক টু টেক রেস্ট, এখানে বিশ্রাম নেওয়ার জন্য। এটা হবে অ্যামিস্ট, অ্যামিস্ট হচ্ছে মাঝখানে কোনো কিছুর, বুঝতে পারছো? Amidst the hustles and bustles মানে এরকম কোলাহলপূর্ণ একটা শহরের মধ্যেও তিনি কি পেয়েছিল, একটা পিসফুল পার্ক পেয়েছিল শান্তি নেওয়ার জন্য বা রেস্ট নেওয়ার জন্য। এই যে ব্যাখ্যা দেওয়া আছে অ্যামিস্ট অর্থ কোনো কিছুর মাঝখানে, এখানে কোলাহলের মাঝেও তিনি শান্তি খুঁজে পাওয়ার কথা বলা হয়েছে সুন্দর করে তোমাদের। আমি মনে করি এইবার যারা এখানে অ্যাডমিশন টেস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভোকাবুলারিতে এক্সপার্ট, ওয়ার্ড মিনিং এক্সপার্ট, তারা কি বা বাংলা করতে সেন্টেন্সকে বাংলা করতে পারে, তারাই এখানে ভালো করবে বা অনেক নাম্বার তুলতে পারবে। আচ্ছা, ছয় নম্বর দেখো, dash I am minor, minor কি যে গৌণ ছোট, I can not drive it, আমি এটা কি করতে পারবো না, ড্রাইভ করতে পারবো না এখনো আর কি। এটা হচ্ছে কি সিন্স, সিন্স আমরা জানি সিন্স শুরুতে এরকম যেহেতু অর্থ দেয়, যেহেতু I am minor মানে আমি ছোট বা গৌণ, I can not drive it, আমি এটা কি ড্রাইভ করতে পারবো না। ডি নাম্বারটা অ্যান্সার এখানে দেওয়া আছে সুন্দর করে দেখো তোমরা ব্যাখ্যাটা। সিন্স এর ব্যবহার করা হয়েছে, বলা হচ্ছে বয়স কম হওয়ায় গাড়ি চালানো সম্ভব না। Easy easy easy. আচ্ছা সাত নাম্বার দেখো, he went to hospital after on the head on a বোতল। আচ্ছা এটা হচ্ছে কি বিং হিট, ঠিক আছে, আফটার বিং, আফটার পর আইএনজি হয় জানি কি, ঠিক আছে, প্রিপোজিশনের পর being hit on the head of বোতল। আট নম্বরে দেখো, meet me the metro station by half an hour, এটা হচ্ছে meet me at the metro station, একদম নির্দিষ্ট আর কি, নির্দিষ্ট করে ব্যবহার করা হয়েছে, এই কারণে অ্যাট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে এক্সপ্লেন। তারপর নয় নাম্বারটা হচ্ছে I to call the customer service of my bank all morning but I can not get through. আচ্ছা ওদেরকে পাই নাই, ঠিক আছে, সারাদিন কল দিয়েছে কিন্তু পাই নাই। এটা হবে have been trying, ঠিক আছে, I have been trying to call customer service of my bank all the morning but I can not get through, কিন্তু আমি তাদেরকে কি পাইনি। দেখো এটা প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে have been trying হয়েছে, ব্যবহার করা হয়েছে বোঝানোর জন্য, কাজটি সকাল থেকে শুরু করা হয়েছে, এখনো চলছে, বুঝতে পারছো? এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এগুলো ছবিতেও আসে আর কি, ঠিক আছে। দেখো I have been, I have been trying মানে সকাল থেকে শুরু করছে, এখনও ট্রাই করতেছিল, service of my bank morning, ওই ব্যাংক সার্ভিস কাস্টমার ওখানে কল দিতেছিল কিন্তু তাদেরকে পাচ্ছিল না, এই কারণে আগে শুরু হয়েছে বর্তমানে চলতেছে আর কি। আচ্ছা তারপর identify the figure of speech, she has heart of gold. আচ্ছা এটা হচ্ছে কি, এটা হচ্ছে মেটাফোর। আচ্ছা ঠিক আছে, মেটাফোর, এটা একটি মেটাফোর, কারণ এখানে গোল্ড দিয়ে সরাসরি তার হৃদয়ের উদারতা বা ভালোত্ব বোঝানো হয়েছে, ঠিক আছে। এখানে হৃদয় তো আর গোল্ড হতে পারে না, কিন্তু ওর হৃদয় ভালো আর কি, ভালোত্ব বা উদারতা বোঝাচ্ছে আর কি, বুঝতে পেরেছো? Many people dash fake news on social media which by checking carefully the sources of information. আচ্ছা মেনি পিপল কি স্প্রেড ছড়িয়ে দেয় fake news on the social media which can be identify, এখানে প্যাসিভ হবে, ঠিক আছে, এখানে কি স্প্রেড একদম মেনি পিপল আছে যেটা আছে ভার্ব সেটাই হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। রাইট ফর্ম ভার্ব যারা পড়ছো এটা ইজি একদম, এখানে এটা প্যাসিভ, এটা একদম স্প্রেড হবে আর কি। Many people spread fake news, এখানে যে ফেক নিউজ ছড়িয়ে দেন সোশ্যাল মিডিয়ায়, which can be identify, এটা শনাক্ত হওয়া উচিত by checking carefully the source of information. আচ্ছা এখানে ইনফরমেশন উৎস চেক করে এগুলো কি শনাক্ত করা উচিত। আচ্ছা বারো নম্বরটা দেখো, the synonym of deviate, deviate হচ্ছে কি ওই যে অবান্তকর যে কথা কথা আছে, ঠিক আছে, মূল বিষয়ের সাথে মিলে না এরকম আর কি, এটা হচ্ছে ডায়াগ্রাস, এটা আর কি মূল বিষয় থেকে অভিন্ন আর কি, উল্টোপাল্টা যে কথা আর কি, এগুলো দেখে নাও তোমরা এটা। তারপর তেরো নম্বরটা দেখো, many people are increasingly interested in sustainable living which sparked a eco friendly products. আচ্ছা এটা হচ্ছে ছাড় সি নাম্বারে, এটা অর্থ হচ্ছে দ্রুত বৃদ্ধি যা পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বৃদ্ধির সাথে মানানসই। আচ্ছা চোদ্দ নম্বরটা দেখো, আচ্ছা রিগারেস, রিগারেস হচ্ছে কি কঠিন সাধ্য এরকম আর কি, কঠোর, এটা হচ্ছে ফ্লেক্সিবল নমনীয়, বা এখানে কাজের সাথে উপকার যেরকম এরকম ফ্লেক্সিবল নমনীয়তা বোঝায়, ঠিক আছে, এখানে অ্যান্সার দেওয়া আছে। তারপর সর্বশেষ রাইট the incorrect spelling, এখানে তিনটে সঠিক আছে একটা ভুল আছে, সেটা হচ্ছে ডি নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা এটা ভুল আছে, এক্সপ্লেনেশন এটা হবে এরকম এক্সপ্লেনটা, ঠিক আছে, তোমরা এটা দেখে নাও। আচ্ছা কার কাটা হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাও।